নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি হাতে মেখে মাত্র দশ মিনিটে তৈরি পাবদা মাছের একটি রেসিপি, যার স্বাদ এক কথায় জাস্ট অসাধারণ হয় আর বানানো খুবই সহজ, খুবই কম সময়ে আর সকলেরই হাতের কাছে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। তো প্রথমেই আমি এখানে চারটে একদম ছোট না, এইরকম একটু মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর জলটা একটুক্ষণ ঝরিয়ে নিয়ে দেখুন এর মধ্যে পরিমাণ মতো লবণ মাখিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু হলুদ দেব না, শুধুমাত্র লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে দশ মিনিট মতো রেখে দেব। এবার মাছগুলোকে এক সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রাঁধুনি। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোনো অবধি ভেজে নেব। তো মশলাগুলো হালকা ভেজে নিয়ে এবার সাথে সাথেই নামিয়ে নিচ্ছে। নামিয়ে নিয়ে এবার এর সাথেই দিয়ে দিচ্ছে হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে। তবে আপনারা চাইলে যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। তো দেখুন মশলাগুলোকে এবার আমি শিলেতে করে বেটে নেব। একদম দেখুন মিহি করে বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। এবার আমি এখানে নিয়েছি পাঁচটার মতো কাঁচা লঙ্কা। এবার লঙ্কাটাকেও দেখুন বেটে নিলাম। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার এদিকে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে। মাছগুলো আমি একটা অন্য থালার মধ্যে উঠিয়ে নিলাম, যেহেতু মাছগুলোকে ম্যারিনেট করব। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো প্রায় হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। বেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আর গ্রেভির জন্য যেমন লবণ লাগবে সেই অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু একটু মিশিয়ে নেব। আর দুটো জিনিস কিন্তু এখনও দিতে বাকি আছে। তো দেখুন দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। অল্প একটু চিনি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন এখানে একটা ছোট্ট সাইজের টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করে রাখা টমেটোটাও দিয়ে দিলাম।
আর আপনারা চাইলে কিন্তু টমেটোটা ছোট ছোট করে কেটেও দিতে পারেন, তবে গ্রেট করে দিলে কিন্তু গ্রেভিটা বেশ ভালো হবে। এবার দেখুন মাছের সাথে সমস্ত মশলা ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে পাঁচ মিনিট মতো রেখে দেব। তবে হাতে যদি সময় না থাকে সাথে সাথেও কিন্তু রান্নাটা করতে পারেন। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রে মাছগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি পাবদা মাছ এইভাবে কোনোদিন রান্না করে না থাকেন অবশ্যই এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। খেতে ভীষণই টেস্টি হয়। এইভাবে একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এবার যে পাত্রে আমি মাছটা মেখে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা। আর পরিবারের সবাই কিন্তু সমান ঝাল খায় না, তো এইভাবে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলে যে যার সুবিধা মতো খেতে পারবে। আর চেরা কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন প্রথমে কিন্তু আমি হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলাম। যখন এইভাবে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে এবার প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। তবে পাঁচ মিনিট পর কিন্তু আমি একটু ঢাকনা খুলে দেখে নেব। তো দেখুন পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছে। আর পাবদা মাছ কিন্তু খুবই নরম, তাই এইভাবে একটু হ্যান্ডেলটা ধরে দেখুন নাড়াচাড়া করে নিলাম। আর এই মাছ কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর মাছগুলো কিন্তু উল্টানোর প্রয়োজন হয় না, দু পিঠ এমনিই রান্না হয়ে যায়। তবে আপনারা চাইলে এইভাবে একটু সাবধানে মাছগুলোকে উল্টে দিতে পারেন। আর মাছগুলোকে না উল্টালে এইভাবে একটু করে গ্রেভিগুলো মাছের উপর দিয়ে দিয়ে দিতে হবে আর এইভাবে একটু করে ঝাঁকিয়ে নিতে হবে। এবার আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর দেখুন ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন যে মাছগুলো কিন্তু একদম রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর কুচানো ধনেপাতাগুলোকে দিয়েও কিন্তু এইভাবে খুব সাবধানে মিশিয়ে নেব। এইভাবে রান্না করলে যেমনই খেতে সুস্বাদু হয় তেমনই কিন্তু মাছ ভাজার জন্য অতিরিক্ত তেলও নষ্ট হয় না, আর সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার তেলটা দিয়েও একই রকমভাবে মিশিয়ে নেব।
আর মিশিয়ে নিলেই কিন্তু রান্না একদম তৈরি। গরম ভাতের সাথে থাকলে খাওয়াটা জাস্ট জমে যাবে। আর এই একটা পদ দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটি অবশ্যই অন করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।